Hello, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন দুপুর দুটো। আগের দিনকে আপনাদের যে স্ট্রবেরিগুলো দেখিয়েছিলাম, আজকেই আমরা এসেছি স্ট্রবেরিগুলো তোলার জন্য। গত বছর এই অল্প কটাই স্ট্রবেরি হয়েছিল, এবছর যখন ফুল এসেছে তো আমি ভেবেছি এগুলোকে একটু বেশি বেশি করে যত্ন করি, তাহলে হয়তো ঝুড়ি নিয়ে ঘরের সামনে থেকে স্ট্রবেরি পিকিং করতে পারবো। সবাই তো দূরে দূরে যায় স্ট্রবেরি পিকিং করতে, তো সেটা তো আর হলো না। যতই যত্ন করি না কেন এবছরও অল্প কটাই স্ট্রবেরি হয়েছে। তাও যে আবার একটা পেয়েছি ভাগ্য ভালো, কারণ ঘরের সামনে এত ছোট ছোট কাঠবিড়ালি আর খরগোশগুলো আসতে থাকে, ওদের জন্য কিছুই পাওয়া যায় না। তো যাই হোক, আর দেখুন এই টবটাতে গত বছর আমি একটা তুলসী গাছ অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো গাছটা তো মারা গেছে ঠান্ডার কারণে। এবছর দেখছি আবার ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে। আজকে সকালে যখন এই চারাগুলো দেখেছিলাম আমার মনটা একেবারে ভালো হয়ে গেছে। তো বারবার আজকে আমি এগুলোকেই দেখছি। এখানে আসার পরে একটা তুলসী মঞ্চকে যে কী পরিমাণে মিস করি, যেহেতু এখন সামার, ভাবছি কয়েকদিন পরে গাছগুলো একটু বড় হলে একটা ছোট্ট মঞ্চ মতন করব। কতদিন তুলসী তলায় প্রদীপ দেখাই না, ধূপকাঠি দেখাই না, আর এখানে তো ঠান্ডায় কোনো গাছই হয় না। তাই বলছি সকালে যখন এই গাছটা হয়েছে দেখেছি, বীজ পড়েছিল হয়তো গত বছরে, সেই জন্যই হয়তো হয়েছে। দেখার পর মনটা যে কি ভালো হয়ে গেছে, অন্তত এই সামারের কয়দিনই একটু প্রদীপ দেখাতে পারবো আশা করছি। আর এদিকে একেবারে গাছের টাটকায় স্ট্রবেরি আর সঙ্গে কয়েকটা কিউই ফল নিয়েছিলাম, সেগুলো খেয়ে নিলাম দুপুরবেলাতে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আপনাদের তো বলেছিলাম এর আগের দিনের ভ্লগে যে আমরা মাছ ধরতে যাওয়ার জন্য সব কিছু রেডি করছি। তো আমরা যেখানে মাছ ধরতে যাব সেটা আমাদের ঘর থেকে অনেক দূরে, প্রায় তিন চার ঘন্টা মতন লাগবে রাস্তায়, আর সারাদিনটাই ওখানে কাটাতে হবে। তাই আজকে দুপুরের খাবারটাও তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, তারপরে আর বেশিক্ষণ বসিনি, চলে এসেছি খাবার বানাতে, কারণ আমরা রাত বারোটার দিকে রওনা দেবো এখান থেকে, পৌঁছাতে পৌঁছাতে ভোর চারটে বেজে যাবে। ভোর চারটের সময় গিয়ে আবার লাইন দিতে হবে, কারণ এখানে খুব সীমিত মানুষজন ঢুকতে দেয় একদিনে। এর আগের দিন যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা বের করব। তো আজকে পুরো ভ্লগটাই শুধু রান্নাবান্নারই হবে, কারণ যেহেতু আমরা ওখানে যাব পুরো দিনের খাবার দাবার নিয়ে যেতে হবে সঙ্গে করে, আর আমাদের সঙ্গে আবার একটা দাদাও যাচ্ছেন। তো মোট আমাদের তিনজনের খাবার দাবার সকাল, দুপুর আর রাত তিন বেলারই খাবার দাবার নিতে হবে। আর যেহেতু রাত বারোটার সময় বের হব আর জেগেই থাকতে হবে সারা রাত, টুকটাক কিছু খাওয়ার জন্য নিয়ে যাব সঙ্গে করে। চলুন তাহলে আমাদের এই ভ্লগটাতে কালকে সারাদিনে যে খাবার দাবারগুলো খাবো সেগুলো রান্না করতে করতে বা গোছাতে গোছাতে আপনাদের সঙ্গে মাছ ধরার অনেক নিয়মকানুন শেয়ার করি। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে আশেপাশে দোকানপাটও সেরকম নেই যে সেখান থেকে আমরা একবেলার খাবার দাবার খেয়ে নিতে পারবো।
আর আমাদের যেহেতু সারা দিন ওখানে থাকতে হবে, রিস্ক নিয়ে কোনো লাভ নেই, তো সেই কারণেই আমি ভাবলাম যে একটুখানি বিরিয়ানি বানিয়ে নিয়ে যাই দুপুরের মেইন খাবার হিসাবে, তাহলে পেটটাও ভরা থাকবে আর বেশ ভালোও লাগবে, মাছটাও ধরতে পারবো বেশ আনন্দ করে। তো আমি তো প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি, আর এখানে চিকেনটাকে বসিয়ে দিলাম। আর এদিকটাতে ধনে পাতা, পুদিনা পাতা, লেবু, লঙ্কা আর রসুন দিয়ে একটা চাটনি বানানোর জন্য এগুলো রেডি করে নিলাম। আমেরিকাতে আসার পরপর দেখেছি এখানকার মানুষেরা কিন্তু মাছ ধরতে ভীষণ ভালোবাসে। সে আপনি বড় বলুন আর ছোট বলুন, ছোট ছোট বাচ্চারাও এত পরিমাণে এখানে মাছ ধরে, আর ওরা বেশ ধরতেও পারে, দেখতেও বেশ ভালো লাগে। আর আমরা যেখানে মাছ ধরতে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো কলম্বিয়া রিভার। অরিগানোর বর্ডারের কাছাকাছি শুনেছি, তবে না যাওয়া পর্যন্ত বলতে পারছি না, আপনাদের সঙ্গে অবশ্যই যাওয়ার পরে শেয়ার করব। আর আমরা যে এত ঢাকঢোল পিটিয়ে মাছ ধরতে যাচ্ছি তার পেছনেও একটা কারণ আছে, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা হুইল দিয়ে যাচ্ছি ইলিশ মাছ ধরার জন্য, যেটাকে এখানে শ্যাট ফিশ বলা হয়। আমাদের দেশের ইলিশ মাছগুলো যেমন বর্ষাকালে নদীতে আসে ডিম পাড়তে, তেমন এই সময়টাতে এখানে ইলিশ মাছ, স্যামন মাছ সবাই আসে ডিম পাড়ার জন্য নদীতে। আমাদের দেশে আসে বর্ষাকালে আর এদেশে আসে গ্রীষ্মকালে, আকাশ আর পাতালের পার্থক্য। তো যাই হোক, আর কলম্বিয়া রিভারে রয়েছে ভীষণ বড় একটা ড্যাম। সেখান থেকেই প্রত্যেক বছর এই জুন মাস বা জুলাই মাসে, ওই ধরুন জুন মাসের প্রথম দিকে আর জুলাই মাসের মাঝামাঝি সময় পর্যন্ত প্রচুর পরিমাণে ইলিশ মাছ ছাড়া হয়। আর শুধুমাত্র এই সময়টাতেই যারা মাছ ধরতে পছন্দ করে তারা সব ধরনের সরঞ্জাম কিনে ঠিনে একদম রেডি হয়ে থাকে। আর এবছর কিন্তু আমরাও রেডি হয়ে রয়েছি। তবে জুন মাসের একেবারে প্রথম দিকে কিন্তু দু লাখ তিন লাখ করে মাছ ছাড়া হয়েছে। আর এখন যেহেতু একেবারে মাঝামাঝি সময়টা, এই সময়টাতে ওই খুব বেশি হলে এক লাখ পঞ্চাশ হাজার এরকম করে মাছ ছাড়া হয়। তো দেখা যাক যাওয়ার পরে কয়টা আমরা মাছ ধরতে পারি কি না ধরতে পারি, সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখানে আসার পরে আমি একটা মজার জিনিস জেনেছি, এখানে যে ইলিশ মাছগুলো ধরা হবে তাদের জন্য কিন্তু আলাদা ধরনের বড়শি কিনতে পাওয়া যায়। মানে হুইলের মাথায় যে বড়শিটা থাকে সেটা আবার ইলিশ মাছের জন্য আলাদা। এই যে দেখতে পাচ্ছেন বড়শিগুলো, এগুলো। আর এই যে কালারিং করা রয়েছে একটা পাশে কমলা সবুজ, এগুলোকে এই ইলিশ মাছগুলো খাবার ভাবে, এদের আবার আলাদা করে খাবারও দিতে হয় না। আর এত বড়শি কেন কিনেছি, কারণ আমরা যেখানে মাছ ধরতে যাচ্ছি ওই জায়গাটাতে শুধু একেবারে পাথর আর পাথর নদীর মাঝখানে। তো এগুলো দিলে কি হয়, বেশিরভাগ সময় পাথর হয়ে বেঁধে এগুলো একেবারে ছিঁড়ে আসে, যার জন্য এরকম দু তিন প্যাকেট আমরা অর্ডার করে নিয়েছি। কারণ শুনেছি প্রচুর পরিমাণে পাথরে বেঁধে বেঁধে হুইলের যে তারটা থাকে সেগুলো নাকি অনেকবার ছিঁড়ে যায়। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে আপনাদের সঙ্গে সেই এক্সপেরিয়েন্সটাও শেয়ার করতে পারবো আশা করছি। আবার এদের জন্য দেখলাম যেরকম আলাদা বড়শি, আবার স্যামন মাছের জন্যও কিন্তু আলাদা বড়শি। আর আমাদের দেশে যে ধরনের মাছ পাওয়া যায় এখানে কিন্তু সেই ধরনের মাছ পাওয়া যায় না। আর সত্যি কথা বলতে আমার তো এখনও বিশ্বাস হচ্ছে না যে হুইল দিয়ে কি ইলিশ মাছ ধরা আদৌ সম্ভব। তো যাই হোক, শুনেছি যেহেতু ওখানে ইলিশ মাছ পাওয়া যায় শুধুমাত্র এই সময়টাতে, দেখা যাক যাওয়ার পরেই হয়তো বুঝতে পারবো। আর এদিকে কথা বলতে বলতে আমি একটু আলুর পরোটাও করে নিয়ে যাচ্ছি, এটা বিকালে অথবা সকালে খেতে পারবো তার জন্য। আর কিছু স্ন্যাক্সও কিনে নিয়ে এসেছি যেগুলো টুকটুক করে খেতে খেতে যেতে পারবো।
মনে হচ্ছে আমরা পিকনিক করতে যাচ্ছি, অনেক জিনিসপত্র, বেশিরভাগ জিনিসপত্রই খাবার দাবারেরই নিয়ে যাচ্ছি দেখা যাচ্ছে। আর সেই সঙ্গে আমরা যেহেতু এবছর প্রথম যাচ্ছি, তো আমাদের তো অত কিছু জানা নেই। যে দাদা আমাদের সঙ্গে যাচ্ছে সেই দাদাকে ফোন করা হয়েছিল, তো উনি বললেন সঙ্গে করে বেশি কয়েকটা বড়শি, আরও কয়েকটা প্যাকেট সীসার সঙ্গে কয়েকটা তারের যে বান্ডিলগুলো হয় সেগুলো নিয়ে যেতে। ওই যে বললাম বারবার করে ছিঁড়ে যায়। তো যাই হোক, আমরা সমস্তটা গুছিয়েও নিয়ে নিয়েছি। আর এদিকে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে করা মোটামুটি। আমাদের দেশে তো আমরা যেমন গঙ্গায়, নদীতে যে কোনো জায়গায় বসে পড়তে পারি মাছ ধরতে, এদেশে আবার তেমনটা হয় না। মাছ ধরার জন্য অবশ্যই লাইসেন্স বানাতে হয়, যেটা আমি আগের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে এক একটা লাইসেন্সের জন্য একজন মানুষ দুটো করে হুইল সঙ্গে করে নিতে পারে। যেমন আমরা দুজনই লাইসেন্স নিয়েছি, তো আমরা দুজন চারটে করে হুইল সঙ্গে নিতে পারবো। আমি ভাবছি আগে একটা করে হুইল তো নিয়ে যাচ্ছি, মাছ পাই কি পাই না সেটা তো ঠিক নেই, দুটো হুইলের কথা ভাবছি পরেই নয় ভাবা যাবে। আর এখানে যেহেতু বললাম বাচ্চারাও প্রচুর পরিমাণে মাছ ধরে, তবে বাচ্চাদের কিন্তু এখানে মাছ ধরা একেবারেই ফ্রি, যদি না তার বয়স ষোলো বছর বা আঠেরো বছর হয়ে থাকে। ষোলো বছর বয়সের পরে যত বয়সই হোক না কেন সবার ক্ষেত্রে কিন্তু এই পঞ্চান্ন ডলার করেই পড়ে। ষোলো বছর যদি হয়ে যায় তখন আবার লাইসেন্সের প্রয়োজন হয়। আর এদিকে স্ন্যাক্সগুলোও নিয়ে নিয়েছি, এখন এগুলো আবার একটু গুছিয়ে নেব। তবে এখানে কিন্তু আলাদা আলাদা মাছের জন্য আবার আলাদা আলাদা করে লাইসেন্সের প্রয়োজন হয়। যেমন বড় বড় যে মাছগুলো, সেগুলোর জন্য আপনাদের বললাম আগের দিনে যে পঞ্চান্ন ডলার করে নিয়েছে। তবে যদি আমি আলাদা করে কাঁকড়া মাছ ধরতে যাই সেক্ষেত্রে কিন্তু আমার আলাদা এক্সট্রা দশ ডলার করে পে করতে হবে। আবার যদি চিংড়ি মাছ ধরতে যাই সেক্ষেত্রেও আলাদা টাকা পে করতে হবে। আর এই কাঁকড়া মাছ আর চিংড়ি মাছের লাইসেন্স নিলেও সব জায়গায় কিন্তু আপনি কাঁকড়া মাছ আর চিংড়ি মাছ ধরতে পারবেন না। আবার কাঁকড়া মাছ, চিংড়ি মাছ এই দুটো মাছ ধরলেও সেটা ধরার একটা পরিমাণ রয়েছে। আপনি একদিনে কতটুকু পরিমাণ কাঁকড়া মাছ বা চিংড়ি মাছ ধরবেন সেটা কিন্তু আবার লাইসেন্সে উল্লেখ করে দেওয়া থাকে। আর কোনো কারণে যদি তার থেকে বেশি ধরে ফেলেন সেটা হয়তো আপনাকে ফেলে দিতে হবে, বা আপনি যদি কখনো নিয়ে যান আর ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে টাকা জরিমানা করা হয়। এই দুটো মাছেই বিশেষ করে ঝামেলাটা হয়। সব নদীতে বা সব সমুদ্রে এই দুটো মাছের প্রতি রেস্ট্রিকশন থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো এগুলোই ছিল মাছ ধরার কিছু নিয়মকানুন, আশা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আর এদিকে দেখুন আমার সব খাবার দাবারও রেডি হয়ে গেছে। আর এই কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি সকালের দিকে খাওয়ার জন্য, মনে হচ্ছে আমরা কোনো পিকনিকে যাচ্ছি। আর ঘড়িতে সময় এখন বিকেল চারটে, কিছুটা সময় আমরা হাতে পাবো রেস্ট করার জন্য। রাত বারোটার দিকে আবার বের হতে হবে। তো চলুন আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।